মডল সাহেব, এলাকায় কি হয়েছে কিছু শুনেছেন আপনি? এই যে আমি শুনে আসলাম ওই পাড়ায় রিজাউল দুই লাখ টাকাতে গরু কিনেছে কুরবানি দেওয়ার জন্য, তা আপনি এই কথা কিছু শোনেন?
আরে নসু, এই খবর তোর কাছ থেকে না শুনে আমি পরে জয়ের কাছ থেকে শুনলাম। তুই আমার খাল দালাল হয়ে এই কাজ তুই বলতে পারলি না? আরে খাওয়ায় পড়ায় তোর আমি কি জন্য বুঝি রে নসু?
মোড়ল সাহেব কি বলবো, এই আমি বলতে যা বলতে পারিনি, ওরা তো আমার বলতে দিইনি, তাই আর তোমার সাথে কথা বলতে পারিনি।
আরে ভেস্তে বাঘা, তুই কি আমার গরু দেখেছি? আড়াই লক্ষ টাকা দিয়ে গরু কিনেছি, গ্রামের শ্রেষ্ঠ কুরবানি আমিই দেব। আরে বাঘা বেচতে, অত্র এলাকায় আমার উপরে কোনো টাকা পয়সা নাই। যদি কেউ দুই টাকা দিয়ে দেয় আমি দশ টাকা দিয়ে কুরবানি দেব। আমার নাম যেন শীর্ষে থাকে।
মোড়ল সাহেব বলে কি, এই গ্রামে তো তুমি শ্রেষ্ঠ কুরবানি দিবা, ওরা তো তোমার দলের গুলাই লাগে না, এরা তো খালি জলে রয়েছে।
আরে নসু, এই জন্যই তো তোকে আমাকে এত ভালো লাগে রে। একটা পক্ষেই নেই।
মডল সাহেব, আমি গরিব মানুষ, একটা ছাগল কুরবানি দিচ্ছে, আপনার মতন তো গরু কুরবানি দেওয়ার সামর্থ্য নেই। তা আপনি এই বিবির বাড়ি যেয়ে একটু হাতটা ভিজা এসে।
মোড়ল সাহেব ওর মতন গরিব মানুষ হয়ে ও বলে কি, ও যে তোমার দুই টাকা ছাগল কিনে কয় যে ওর বাড়ি দাওয়াত থাকলে ওর বাড়ি কি তোমার ইজ্জত থাকে?
আরে ভাইস্তে বাঘা, তোর বাপ আমার বন্ধু মানুষ, তুই আমাকে দাওয়াত করতে এসেছিস। অন্য লোক আসলে তো আমার এখানকার ঢুকতেই পারে না রে। আরে নসু, এই গরিব লোক আমার ভিতরে ঢুকলো কি করে? বের করে দে নসু, যা বের করে দে।
মোড়ল সাহেব এটা তোমার কাছে আসতে পারে বলে, এটা তো গ্রামের ময়লা আবর্জনা, এদের হাঁটিয়ে দিয়েছি, তুমি পান্ডা খেয়ে মাথা ঠান্ডা করো।
মডল সাহেব, আমরা গরিব মানুষ বলে কি গ্রামের আবর্জনা হয়ে গেছি? আমরা কি গরিব মানুষ বলে কি কুরবানি দিতে পারি না? আমাকে কি কোনো অধিকার নেই? এই নসুর মতন মানুষ অপমান করে আমাকে আপনার সামনে। আপনার কাছে তো আমি কোনো টাকা পয়সা চাতে আসিনি, আপনার কাছে আমি আসলাম কুরবানি দাওয়াত দেওয়ার জন্য। আপনি কুরবানির দাওয়াত গ্রহণ করলেন না মোড়ল সাহেব। তা আপনার তো খুব অহংকার, আপনার এই অহংকার একদিন পতনের মূল হবে।
আরে নসু, এ গরিব ফকির বলে কি? বের করে দে, হাত ধরে বের করে দে।
মোড়ল সাহেব আপনি চুপ থাকেন, বসেন, আপনি কি ফেলেন না, বসেন, আমি এই গরিবকে দেখছি।
بين فضاء لا مكان له في الوجود.
لم لا؟
আসসালামু আলাইকুম। কুরবানি আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান। আমাদের ইসলামে আছে যে ডান হাত দিয়ে দান করলে বাম হাতে জানবে না। আমরা কত টাকা দিয়ে গরু কিনলাম, কত টাকা দিয়ে কুরবানি দেব, সেটা আমাদের বলার কোনো এখতিয়ার নেই। ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে। আর এই কুরবানি নিয়ে একটা কথা বলি যে কুরবানি আমরা দিচ্ছি সবাই গরিব দুঃখীদের পাশে নিয়ে, যাতে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে ঈদের আনন্দটা আমরা সবার মাঝে ভাগাভাগি করে দিতে পারি, সেই দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।